এখানে সবাই এগিয়ে গেছে, তো আমাকে যেতে হবে, তো ছুটে ছুটে যেতে হচ্ছে আমাকে। দেখো এরকম টিকিট, এই যে সবাই নিয়ে নিয়েছে টিকিট।
কটা? তিন ছয় সাত আট।
কি আর
মা প্রথম থেকে নটা টিকিট।
ভুল ভুল হয়েছে এখানে, মিস মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এখানে।
রাহুল কমে গেছে।
হাও
টিকিট নেবে না রিটার্ন? দেখ কি বলে দেখ।
হ্যাঁ বলে দেখো না, যাও। আমার ভাইয়ের টিকিটও কাটা মানে কেটে ফেলেছে, এরকম ব্যাপার, মানে বুঝতে পারেনি। ও আসলে আমাদের সাথে ছিল তো, তাই ভুল করে কেটে ফেলেছে। তো তা আবার গিয়েছিল, টাকা ফেরত দিয়েছে, তো টাকা ফেরত দিয়ে দিয়েছে, আবার টিকিট রিটার্ন করতে গিয়েছিল। তো গাইস ঠিক আছে, চলো যাওয়া যাক। তো এই দেখো কত ভিড়, প্রচুর ভিড় হয়েছে, সুন্দর লাগছে। আমরা ওই মানে ওখান থেকে যাই ট্রেনে করে বাবার বাড়ি, তোমরা তো জানো।
পাকিস্তানে
প্রচুর প্রচুর ভিড়।
হাতে চলে গেলাম তো।
মানি দেখি, হ্যাঁ এদিকটা অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আমরা যাবো তো ওদিকে ওপারে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের এটা একটু আপডেট হয়েছে নতুন করে, এরকম ছিল না। তাই যাচ্ছি, হাতে চলে গেল।
তো গাইস এ দেখো ভিতরে তো গিয়ে তো দেখাতে পারিনি, বাইরে থেকে দেখো। এ দেখো একটু জুম করছি, এ দেখো কি হাওয়া দিচ্ছে, উফ, রোদ আর হাওয়া একসাথে ভালো লাগছে। তো গাইস এখানে লঞ্চ চলে এসছে, আর আমরা এবার উঠবো।
হ্যাঁ, তবে
তো সামনে তো অনেক সবাই আছে, তো আদৌ জায়গা হবে কি তার নেই ঠিক। তো এই দেখো
যেটা নিচে ঘুরে দেখা,
এসব ছোট ছোট সব নামছে।
সিট পাবো না, চলো।
আর এই লঞ্চটা দেখো কি সুন্দর সাজানো আছে, দেখো ওপরে কি সুন্দর ফুলের টব রাখানো আছে, রাখা আছে।
অনেক লোক উঠবে ভাই,
আর দেখো কি দারুণ লাগছে। আর এই দেখো
আই দেখ এরা, আই দেখ এরা কোথায় ছিল রে? তোরা সব বসে পড়েছি গিয়ে
কি লম্বা, এই দেখো।
আমরা সিট পাবো না রে।
চলো চলো, লঞ্চ ছেড়ে দিয়েছে। এই দেখো অনেক বড় ওই লঞ্চটা। আর এখানে আমাদের নন্তু দেখো চুপ করে বসে আছে। নন্তু এই দেখ, করে চিপস খাবে, আজ খেয়ে নাও। এই দেখো আমাদের মানি দেখো। আচ্ছা দাঁড়াও, এখানে দাঁড়িয়ে দেখো। ও ওখানটা কত ভিড় ছিল, সবাইকে তুলে নিয়েছে।
তো গাইস এখন আমরা ব্রিজের তলাতে যাচ্ছি।
হ্যাঁ
তো এই দেখো ব্রিজের তলা। তো গাইস এখন বেলুড় মঠে চলে এসেছি। আর এই দেখো
এই দেখো এখান থেকে দেখে নাও। ওখানে আবার কিরকম নিয়ম জানি না, কারণ ওখানে ভিডিও যদি করতে দেয় তো ভালো, তা নাহলে কিছু দেখাতেই পারবো না। ওখানে দেখো সব চান করছে, এখানে একটা লঞ্চে যাচ্ছে, দেখো হেভি লাগছে না? ওয়াও। তো গাইস এই দেখো কি সুন্দর ফুল বাগানের মতো লাগছে, কি দারুণ। ওয়াও, জাস্ট লুকটা দেখো, হেভি লাগছে। গোলাপগুলো দেখো, উফ, জাস্ট অসম অসম, ওয়াও। তো আমরা এখান দিয়ে এলাম, আর এই দেখো দারুণ, এদিকেও আছে, দাঁড়াও জুম করে দেখাচ্ছি গোলাপগুলো। ওয়াও। তো চলো সবাই চলে গেছে আর আমি খালি লাস্টে পড়ে যাচ্ছি। তো এখানে সবাই হাত ধুচ্ছে, তো এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চারটে হাতি দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো মানে হাতিগুলো মানে সিন সিনারি করা আছে, তো দেখি তোমরা বুঝতে পারছো। আর এই দেখো সবাই এখনো হাঁটছি, আমরা খালি হেঁটেই যাচ্ছি এরকম ব্যাপার। আমরা মহাপ্রসাদ খেতে ঢুকেছি, মানে এসেছি। আর এখানে দেখো ওখানে সবাই অনেকে বসে পড়েছে, কিন্তু আমাদের ফ্যামিলি কেউ কিছু মানে এখনো বসেনি, এই ঢুকছি বললেই হয়। এখানে দেখো কত থালা, প্রচুর। হ্যাঁ আর ওইদিকে দেখো কত থালা।
দক্ষিণ থেকে সকাল সকাল আসতে হয় এই বেলুড়ে।
তো আমরা মহাপ্রসাদ খাবো, তো আমরা এখানে বসবো। আমরা এখন বসে পড়েছি বেলুড় মঠের মহাভোগ খেতে। তো এখানে দেখো সবাই আছে, এদিকে আছে। তো চলো খেয়ে নি, খেয়ে নিয়ে তারপরে তোমার সাথে দেখা হবে। এখানে ভোগ দেয়া হচ্ছে, এই দেখো।
পাঁচজনে উঠে পড়বে বলছি, তার সাথে উঠে পড়বে, বার করে রাখো।
তো এখানে দেখো, হ্যাঁ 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 আমি গ্লাস নামাতে ভুলে গেছি, একটু আসতে পড়ে যাচ্ছে জল।
তুলবেন না, গ্লাস নামাবেন।
আর এখানে তরকারি, তো এখানে ভোগ বিতরণ করা হচ্ছে দেখো। আর এখানে সবাই স্টার্ট করে দিয়েছে খাওয়া। তো চলো আমিও খেয়ে নিই। মানি খেয়ে নাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো আমিও এবার খেয়ে নিই। তো গাইস খাচ্ছি, আর কি গরম, এই দেখো গরম আছে, আমাদের মানি খেতে পারছে না। ভোগটা জাস্ট অসাম, খুব সুন্দর লাগছে। আর ওইদিকে কিরকম করে দেখাবো, ওদিকে ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে, সবাই খাচ্ছে। তো গাইস বেলুড় মঠের মানে গেট খুলেছে, আর এখন সাড়ে তিনটে বাজে, আর সাড়ে তিনটের সময়তেই খোলে। তো আমরা মানে রেস্ট রুমে ছিলাম, তো বসেছিলাম, বসে বসে আর ভালো লাগে না। তো সাড়ে তিনটে এখন বাজে, আর আমরা এখন হাঁটছি, তো ভিতরে যাচ্ছি। তো চলো গাইস, আর এদিকে দেখো ভিউটা দেখো খুব সুন্দর। আর আমি অনেকটা এগিয়ে চলে এসেছি, আর এখানে সবাই হাঁটছে দেখো। তো চলো যাওয়া যাক ভিতরে। তো এখানে দেখো গাইস, এখানে ম্যাপ দিয়ে দিয়েছে, তো খুবই ভালো করেছে। অনেকে বুঝতে পারে না না, তো এই ম্যাপ অনুযায়ী দেখে সব মানে যেতে পারবে। তো এই দেখো, তো চলো দেখো কি সুন্দর ফুলের টব, আর ফুল গাছগুলো মানে হেভি লাগছে, ফুল হয়েছে দেখো কত হেভি লাগছে, জাস্ট মানে ওয়াও, খুব সুন্দর।
হেভি লাগছে না?
হ্যাঁ হেভি সুন্দর।
ওয়াও,
তো এই দেখো মন্দির,
কেমন করেছে ডোডো? ডোডো কেমন লাগছে?
আমার মানি ওর বাবার কোলে উঠে পড়েছে।
এই দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে দেখতে।
ওই দিকে ওই গেট দিয়ে ঢুকেছিলাম, ওই গেট।
আর এই দেখো গাঁদা, কত গাঁদা ফুল।
আমরা ওইখানে খেতে গেছিলাম, ওই ওই জায়গায় যেখানে কাজ হচ্ছে দেখো না, এই যে ওই চূড়া দিয়ে দিয়েছি, ওই জায়গায় খেতে গেছিলাম।
আর ওখানে দেখো প্যান্ডেল হয়েছে বাঁশের, তো বুঝতে পারা যাচ্ছে না এখন। তো এইটা দেখো খুব সুন্দর লাগছে। এখন ভিতরে যাব ভাবছি, তো জানি না ভিতরে ক্যামেরা করতে দেবে কিনা, তো দেখি যাই ঢুকিয়ে দেখি কি বলে। তো এই দেখো বাইরে থেকে তাও যতটা দেখানোর দেখাচ্ছি তোমাদের। চলো নন্দ চলো। হ্যাঁ আমার মানি দেখো ওরম করে না, আমার মানি নাচতে শুরু করে দিয়েছে, তো আমিও জুতো খুলে ফেলি। এখানে দেখো কত সবাই জুতো খুলেছে, কোথায়, আর এইখানে সবাই জুতো খুলেছে আর আমিও খুলে ফেলেছি। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে আবার অ্যালাউন্স আছে কিনা জানি না ক্যামেরা করার।